আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি নড়াইলে। নড়াইল থেকে এখন বাসার দিকে রওনা হলাম। প্রচুর বৃষ্টি, দুই ঘন্টা যাবৎ বসেছিলাম বৃষ্টির জন্য, বের হইতে পারিনি। এখন বের হয়েছি, এখন যাচ্ছি বাসার দিকে। প্রচুর বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে আমাদের নড়াইল। এখানে তো আজকে প্রোগ্রাম হবে, মঞ্চ সাজিয়েছে, রাস্তা ব্লক করে রাখছে ওদের প্রোগ্রামের জন্য। তো এটা অনেক আঁকা বাঁকা, কারণ এটা এমনভাবে করতে হয়েছে যে চারিপাশ দিয়ে হচ্ছে বিল্ডিং ছিল, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে সেতুটা করা হয়েছে। ওফ, চিত্রা রিসোর্ট এই পাশে বাম হাতে, হাতের বাম পাশে আছে চিত্রা রিসোর্ট, নড়াইলের অন্যতম সৌন্দর্যময় প্লেস চিত্রা রিসোর্ট। এই যাচ্ছে চিত্রা রিসোর্টের রোড। আকাশ এখনো মেঘলা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আবারও। দেখি কিনা বৃষ্টির আগে যাইতে পারি কিনা। নড়াইল আর্মি ক্যাম্প। বাজে অবস্থা হয়ে গেছে রোডটার বৃষ্টির জন্য।